নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে আলোচনা করব নতুন করে goat farming শুরু করতে হলে কিভাবে ফার্মিং শুরু করা উচিত, কত পিস ছাগল নিয়ে প্রথম অবস্থায় ফার্মিং শুরু করা উচিত এবং নতুন অবস্থা যদি আপনারা ফার্মিং শুরু করেন তার জন্য কি কি অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে এবং আমি কিভাবে ফার্মিংটি শুরু করেছি, নতুন করে ফার্মিং আমি কিভাবে শুরু করলাম, কত পিস ছাগল বর্তমানে ফার্মে রয়েছে, কত পিস ছাগল নিয়ে ফার্মিং শুরু করেছি, বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে শেষ মুহূর্ত অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে আজকের এই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। যদি আপনি আমার এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমে আমরা জানব নতুন করে ছাগলের ফার্ম শুরু করতে হলে কত পিস ছাগল নিয়ে ফার্মিং শুরু করা সবথেকে ভালো হয়। যদি আপনারা প্রথম অবস্থায় 5 থেকে 6 পিস মা ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে সবথেকে ভালো হবে। এর কারণ হচ্ছে প্রথম অবস্থায় যদি আপনারা ছাগলের সংখ্যা বেশি রাখেন আপনাকে ইনভেস্ট করতে হবে বেশি। যদি আপনার প্রথম অবস্থায় কোনো অভিজ্ঞতা না থাকে, কোনো নলেজ না থাকে, তাহলে কিছুদিন পর কিন্তু আপনার ফার্মে সমস্যা হতে পারে। কোনো ধরনের সমস্যার সম্মুখীন যেন হতে না হয় সেই দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে ফার্মিং শুরু করা উচিত। এবং যখন আপনারা প্রথম অবস্থায় ফার্মিং শুরু করবেন তখন কিন্তু আপনার ফার্মে একটা মেল ছাগল রাখতে হবে ব্রিডিং করানোর জন্য। অনেকেই বাইরে ব্রিডিং করানোর জন্য ছাগল নিয়ে যায় এবং বাইরে ব্রিডিং করার কারণে ফার্মে বিভিন্ন ধরনের সমস্যা চলে আসে। বাইরের যে ছাগল, সেই ছাগলের শরীরে কোনো ব্যাকটেরিয়া জীবাণু থাকতে পারে। যখন আপনারা ব্রিডিং করাবেন সেই ছাগলের সঙ্গে কিন্তু ব্যাকটেরিয়া জীবাণু ফার্মে চলে আসতে পারে এবং ফার্মে ভাইরাসজনিত রোগ, কোনো মহামারী রোগ সৃষ্টি হতে পারে। এই ধরনের সমস্যা যেন না হয় সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আপনাদেরকে ফার্মিংটি শুরু করতে হবে এবং ফার্ম শুরু করে কিছুদিন পর ফার্ম যেন বন্ধ করতে না হয় সেই চিন্তাভাবনা নিয়ে কিন্তু ফার্মিং শুরু করতে হবে। প্রথম অবস্থা যদি আপনারা অল্প ছাগল নিয়ে ফার্মিং শুরু করেন তাহলে আপনাদেরকে ইনভেস্ট কম করতে হবে এবং যখনই আপনার নলেজ বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, তখন ধীরে ধীরে ছাগল বাড়াবেন, ধীরে ধীরে ছাগলের ঘর বড় করবেন, ছাগলের সংখ্যা বেশি করবেন, তখন কিন্তু আপনার কোনো ধরনের সমস্যা হতে দেখা যাবে না। এখন আমরা দেখে নেব আমি ছাগলগুলো কিভাবে রাখি, কিভাবে গ্রেজিং করাই এবং সারাদিনে ছাগলগুলো কি খাবার খায়, বর্তমানে আমার কাছে কত পিস ছাগল রয়েছে বিস্তারিত দেখতে পারবেন। যখন আপনারা নতুন করে ফার্মিং শুরু করবেন এইভাবে কিছুটুক পরিমাণ জমি আপনাদেরকে ঘিরে রাখতে হবে ছাগলের গ্রেজিং করানোর জন্য।
আমি যে পরিমাণে জমি ঘিরে রেখেছি এখানে মোটামুটি 25 থেকে 30টা ছাগল রাখার ক্যাপাসিটি করা হয়েছে এবং আমার ছাগলগুলো আপাতত এখানে সারাদিন থাকে। যখন রৌদ্র একটু বেশি ওঠে তখন বাড়িতে নিয়ে যাওয়া হয়, বাড়িতে নিয়ে গিয়ে ছায়ায় রাখা হয় এবং সেখানে জল খাবার দেওয়া হয়, জল দেওয়া হয়, ঘাস দেওয়া হয় এবং সারাদিনে যে খাবারগুলো খায় এখানে খেয়ে নেয়। তো ফিডিং কস্ট দেখতে গেলে আমার এখানে বর্তমানে জিরো রয়েছে, কেননা আমি ঘাস চাষ করেছি নিজেই। এখানে সারাদিন খাবার খাচ্ছে এবং দানা খাবার হিসেবে আমি বর্তমানে শুধু ভুট্টা খাওয়াচ্ছি, তবু ভুট্টা খাওয়াই আমি জলের সঙ্গে। এছাড়া আমার এক্সট্রা কোনো খাবার এখনও ব্যবহার করা হচ্ছে না, যেহেতু আমার ফার্মে বর্তমানে ছাগল কম, তো ফার্ম বলা চলে না আপাতত। আমার কাছে যেহেতু ছাগলের সংখ্যা অনেকই কম, মোট 10টা ছাগল রয়েছে। প্রথমে আমি 5টা মা ছাগল নিয়েছি। এই সামনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন এগুলো মা ছাগল। তো এই মা ছাগলগুলো দিয়ে আমি ফার্মিংটা স্টার্ট করেছি। আপাতত বাচ্চা সহ 10টা হয়েছে এবং সমস্ত মা ছাগল বর্তমানে প্রেগনেন্ট রয়েছে। 5টা মা ছাগল প্রেগনেন্ট রয়েছে, কোনোটা 1 মাসের, কোনোটা 2 মাসের। তো আপনারা যদি ফার্মিং শুরু করতে চান তাহলে প্রথম অবস্থায় কম ছাগল নিয়ে শুরু করুন। এইভাবে কিছু পরিমাণ জমি আপনারা ঘিরে রাখুন ছাগলের গ্রেজিংয়ের জন্য, তাহলে আপনাকে বাইরে যেতে হবে না ঘাস কাটার জন্য। এবং যদি আপনার ফার্মে খাবার রেডি থাকে সবসময়, তাহলে কিন্তু আপনার ফার্মে খরচা অনেকটাই কম হবে, বাজার থেকে খাবার সংগ্রহ করতে হবে না। এই দেখতে পাচ্ছেন জমির পরিমাণটুকু, কতটুকু জমির পরিমাণ। এখানে মোটামুটি 30টা ছাগল রাখা যাবে সারাদিনে, কোনো অসুবিধা হবে না। এবং আমার প্ল্যান আছে জমিটুকু আরও বাড়ানোর জন্য। এখানে মোট আমার 1 বিঘে জমি রয়েছে। তো 1 বিঘে জমির উপর আমি ফার্মিংটা শুরু করার প্ল্যানিং চালাচ্ছি এবং এখানে একটা ঘর করব। যখন রৌদ্র উঠবে তখন ছাগলগুলোকে যেন বাড়িতে নিয়ে যেতে না হয়, সারাদিন এখানে থাকবে, জল খাওয়ার ব্যবস্থা এখানেই করা হবে। তো আপনারা যদি নতুন করে ফার্মিং স্টার্ট করতে চান তাহলে এইভাবে আপনাদেরকে জমি রাখতে হবে গ্রেজিংয়ের জন্য এবং সঙ্গে ঘাস চাষ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে ঘাস চাষ করেছি। এই ঘাসগুলো ছাগলকে খাওয়ানো হয় এবং এই ঘাসগুলো ছাগলকে আমি খুবই কম খাওয়াই। কারণ হচ্ছে বর্তমানে আমি যে জায়গায় ছাগলগুলো রাখি সেই জায়গায় ছাগলের খাবার সম্পূর্ণ হয়ে যাচ্ছে, ঘাস দেওয়ার কোনো প্রয়োজন হচ্ছে না। তো আমি আপাতত এই ঘাসগুলো মাঝে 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 খাওয়াচ্ছি, কন্টিনিউ খাওয়াচ্ছি না। যখন একটু বৃষ্টি হয়, বৃষ্টির সময় আমি এই ঘাসগুলো কেটে কেটে ছাগলকে খাওয়াই। আর যখন বৃষ্টি থাকে না, আকাশ ভালো থাকে, তখন আমি এখানেই ছাগল সারাদিন গ্রেজিংয়ের জন্য ছেড়ে দেই। ছাগল এখানে খাওয়া খায় এবং যখন রৌদ্র ওঠে তখন বাড়িতে নিয়ে গিয়ে জল খাবার দেওয়া হয় এবং সন্ধ্যার সময় যখন ছাগলগুলোকে বাড়িতে নিয়ে যাওয়া হয় তখন কিন্তু ছাগলগুলোকে জল খাবারের ব্যবস্থা করা হয়।
ভিডিওতে ঘাসের ছবিগুলো পরিষ্কার দেখা যাচ্ছে না। পরিষ্কার দেখা না যাওয়ার কারণ হচ্ছে আকাশটা খুবই খারাপ, আকাশটা প্রচুর মেঘলা করেছে এবং অন্ধকার হয়েছে। তো অন্ধকারে ভিডিওটি ভালো রেকর্ডিং হচ্ছে না, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। আকাশের পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন কেমন কালো মেঘ মেঘ করেছে। তো ফার্মিং শুরু করতে হলে প্রথমে আপনাদেরকে ঘাসের ব্যবস্থা ঠিকভাবে করতে হবে, ছাগলের খাবারের ব্যবস্থা ঠিকভাবে করতে হবে। যদি আপনারা খাবারের ব্যবস্থা ঠিকভাবে করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের ফার্মে খরচা প্রচুর হবে এবং খরচা কম করার চেষ্টা সবসময় করতে হবে। আমি আপাতত ঘর বাইরে করিনি, আমার বাড়ির ভিতরে ছোট্ট করে একটা ঘর করেছি। যেহেতু ছাগলের সংখ্যা কম, এর জন্য আমি ঘরে ইনভেস্ট এখনই করব না। তো বর্ষা পেরোলে আমি ঘর তৈরি করার প্ল্যানিং করেছি এবং এখানেই ঘর করব। তো আপনারা সম্পূর্ণ আপডেট পেয়ে যাবেন, কখন ঘর করব, কীভাবে ঘর করব, বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, যদি আপনারা ফার্মিং শুরু করেন তাহলে এইভাবে ফার্মিং শুরু করতে পারেন, তাহলে কোনো হেডেক থাকবে না, ফার্মে লস হওয়ার চান্স অনেকটাই কম থাকবে। এতক্ষণ আমরা দেখে নিলাম আমার ফার্মের ছাগলগুলো বর্তমানে কোথায় গ্রেজিংয়ে থাকে, সারাদিনে কী কী খাবার খায় এবং আপনারা যদি নতুন করে ফার্মিং শুরু করেন তাহলে এইভাবে আপনারা একটু গ্রেজিংয়ের জন্য জায়গা রেখে দেবেন, কিছু পরিমাণে ঘাস চাষ করবেন। যদি আপনারা প্রথম অবস্থায় কম ছাগল নিয়ে ফার্মিং শুরু করে গ্রেজিংয়ের মাধ্যমে ছাগল পালন করেন, ঘাস নিজে চাষ করে ছাগলকে খাওয়ান, তাহলে কিন্তু আপনার ফার্মে খরচা অনেক কম হবে এবং ঘর আপনাকে ছোট্ট করে করলে ঘরে ইনভেস্ট অনেক কম হবে। তো বন্ধুরা, নতুন করে ফার্মিং শুরু করে কোনো ধরনের সমস্যার সম্মুখীন যেন হতে না হয় তার জন্য প্রথম অবস্থায় আপনারা অল্প ছাগল নিয়ে শুরু করুন এবং ফার্মে মেল ছাগল রেখে ফার্মিং শুরু করুন। তাহলে দেখবেন আপনার ফার্মে কোনো রকম সমস্যা তৈরি হবে না এবং আপনারা ভালোভাবে ফার্মিংটি করতে পারবেন। ধীরে ধীরে নলেজ বাড়বে, ধীরে ধীরে অভিজ্ঞতা বাড়বে, ধীরে ধীরে আপনারা ফার্মিংটাকে বড় করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনাদের goat farming সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকে, কোনো রকম প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের দেওয়া WhatsApp নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমার WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখান থেকে দেখে আপনারা WhatsApp করতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং NDF goat ফার্মের সঙ্গে থাকুন। ধন্যবাদ।